sudipar rannaghor. তো puri এসে আপনারা খাবেন কোথায়? পুরীতে বাঙালি হোটেল প্রচুর রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, আপনারা সেখান থেকে খেতে পারেন। কিন্তু একেবারে বিচ পাড়ে, এই যে সামনেই সমুদ্র সৈকত, আর ওই দেখা যাচ্ছে স্বর্গদ্বার। এই সমুদ্রের একেবারে কাছে এবং স্বর্গদ্বারের পাশে রয়েছে sudipar rannaghor. এখানে veg thali একশো পাঁচ টাকা থেকে শুরু হয়, আটটা নটা আইটেম থাকে। এটা খেয়ে দেখা যাক কেমন, আপনার সঙ্গে থাকুন। sudipar rannaghor, মহানগরের মহাভোজের আনন্দ এবার পুরীতে। এইটা ছিল মেন গেট, দেখুন sudipar rannaghor. এখন কোন দিক দিয়ে ঢুকতে হবে? ঢুকছি আমরা sudipar rannaghor দুপুরের লাঞ্চ করার জন্য। এইটা restaurant? আচ্ছা, তো রেস্টুরেন্টের ভেতরে আমরা একেবারে ঢুকে পড়েছি, sudipar rannaghor. তো আজকে এখানে খাবো, খেয়ে দেখা যাক, রিভিউ করে দেখা যাক এনাদের খাবারটা কেমন। পুরীতে এসে নানান জায়গায় খাওয়া হয়েছে, তো sudipar rannaghor এখনও খাওয়া হয়নি। এনাদের মানে রেটটা কেমন আছে? veg thali কত আছে?
veg থালি আছে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, ওটাতে আপনার দু রকমের সবজি থাকবে, আলু পোস্ত, শুক্তো থাকবে, মুগের ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, রাইস।
আচ্ছা, কটা আইটেম থাকে তাতে? আচ্ছা, চিকেন চিকেন যেটা চিকেন কষা বা অন্য কিছু, সেটার রেট কত?
চিকেন কষা আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
ওটাতে আপনার দু পিস আসবে চিকেন।
আচ্ছা, এবার ওইটা যদি নেওয়া হয় ওটা এক্সট্রা, তাই তো?
এক্সট্রা, হ্যাঁ।
মানে veg থালির সঙ্গে এটা যোগ হচ্ছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, চিংড়ি মালাইকারি
চিংড়ি মালাইকারি আছে একশো তিরিশ আছে, দেড়শো আছে, যেরকম সাইজ নেবেন জাম।
সাইজের উপর নির্ভর করছে।
হ্যাঁ স্যার।
আর মটন
মটন আপনার আছে দুশো টাকা, পাতলা ঝোল।
দুশো টাকায় পাতলা ঝোল, ক পিস মাংস থাকে?
হ্যাঁ, চার পিস থাকবে।
চার পিস।
হ্যাঁ।
তা হলো অনেক কথাবার্তা, এবার খেতেই বসে যাই। আপাতত আসলে পুরীতে ভিড়ও নেই বেশি, যার জন্যে খুব কমই দেখা যাচ্ছে এখানে। একজনদেরই দেখছি আমি খাচ্ছেন তারা। তো কেমন রান্না টান্না কেমন মনে হচ্ছে?
খুব ভালো।
ভালো?
হুম।
কাকা বলুন কিছু, কেমন মনে হয়েছে?
টেস্ট একদম খুব ভালো।
ভালো?
হ্যাঁ,
অন্যান্য জায়গায় সবচেয়ে ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, মাছি উঠছে না।
আচ্ছা
অন্যান্য জায়গায় মাছির একটা সমস্যা থাকে।
অনেক জায়গায় খেলাম তো এসে মাছি ভর্তি থাকছে একদম।
আচ্ছা,
একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তৃপ্তি করে খাওয়া যাচ্ছে।
এখানে নিট অ্যান্ড ক্লিন দেখছি।
টেবিলে ওনারা খাচ্ছেন, ওনারা বলেই দিলেন ওনারা তৃপ্তি করে খাচ্ছেন এবং এই জায়গার পরি পরিষ্কার পরিচ্ছন্নতা যথেষ্ট ভালো। আচ্ছা, এটা কিন্তু এসি নয়, নন এসি, কিন্তু জায়গাটি কিন্তু ঠান্ডা আছে। এবার sudipar rannaghor রান্নাঘরের ভেতর ঢুকছি। এই দেখুন এখানে সাজানো হচ্ছে আলু পোস্ত, এটা আলু পোস্ত, এটা ডাল শুক্তো, তাই তো? এটাও ডাল দেখছি। এই হচ্ছে মটন প্লেট যাচ্ছে আমাদেরই।
আমাদের খাবার চলে এসছে দেখুন। তো এখানে ভাত দিয়েছে দেখুন, কোয়ালিটি মনে হচ্ছে ভালো হবে। ঝুরঝুরে বা কুড়মুড়ে আলু ভাজা এটা নাকি, উচ্ছে, সঙ্গে একটা পাঁপড়। আপাতত এই পর্যন্ত দেওয়া হয়েছে, আর কি কি দেয় দেখা যাক। তো একশো টাকার ভেজ থালির মধ্যে যা যা দিয়েছে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। ভাত, আলু ভাজি, উচ্ছে ভাজি, একটা পাঁপড় আছে, ডাল, শুক্তো, আলু পোস্ত, চাটনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ভাত দিয়ে আটটা হচ্ছে। ও এদিকে স্যালাড আছে নটা, এখানে স্যালাড আছে, লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, ন রকম পদ আছে। একশো টাকা ভেজ থালি। প্রথমে ডাল, ডাল দিয়ে প্রথমে খেলাম, ডাল কিন্তু ঠিকই আছে। শুক্তো, শুক্তো মোটামুটি ছিল, আহামরি কিছু আমার লাগেনি। কিন্তু বিশেষ ব্যাপার হচ্ছে এখানকার যে উচ্ছে ভাজাটা দিয়েছে, মানে একেবারে কড়মড়ে, এটা ভালো লেগেছে, মানে একদম পুরো পাঁপড়ের মতো। আলু পোস্ত, আলু পোস্ত মনে হচ্ছে তেলটা বেশি নাকি, শুক্তোটাও ঠিক আছে। এখানে প্রথমে যে ভাত দেওয়া হয়েছিল চালের কোয়ালিটি যথেষ্ট ভালো, কিন্তু পরবর্তীতে আপনি যদি এক্সট্রা ভাত নেন তাহলে আপনাকে প্রথম যে ভাতটা দেওয়া হয়েছিল থালায় ওটা হচ্ছে সত্তর টাকা দিতে হবে এক্সট্রা ভাত, আর যদি হাফ নেন তাহলে চল্লিশ টাকা। আর এর সঙ্গে হয়তো ডাল ডাল হয়তো ফ্রি থাকছে, কিন্তু ভাতটা আপনাকে এক্সট্রা নিতে হবে। খাবার এখন পর্যন্ত যা খেয়েছি মোটামুটি এই রেঞ্জে আমার খারাপ লাগেনি। এটা হাফ, হাফ মানে অনেকটাই, তাই না? আর এবার এই চাটনি, আমের চাটনি, হুম চাটনিটা সুন্দর। তোমার সঙ্গী যে আছে ওর কেমন লেগেছে একটু জানা যাক। এই যে আমার পাশে বসে খাচ্ছে দেখুন। হ্যাঁ, তো কেমন লাগলো বলো?
হ্যাঁ, ভালোই ছিল, টেস্টি ছিল। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ডালটা।
ডাল, আচ্ছা, আর অন্যান্য আইটেমের কি অবস্থা
হ্যাঁ, ডালটা বেশি ভালো লেগেছে। অন্যান্য আইটেম সবই ঠিকই আছে। আর রেস্টুরেন্টটাও বেশ ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন।
আছে?
হ্যাঁ।
আচ্ছা, আর টাকার হিসাবে?
টাকার হিসেবে আমার তো মনে হয়, আমি আগে এসেছিলাম যখন পুরীতে, আমার মানে খেতেই আমার অর্ধেক টাকা বেরিয়ে গেছে। তো আমার মনে হয় যে এই জায়গা এই জায়গাটা সবচেয়ে ভালো, মানে অল্প বাজেটে অনেক রকম আইটেম, পেট ভরে খাওয়া ভালো।
হ্যাঁ, ট্রাভেল করার সুবাদে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরেছি, খাওয়ার অভিজ্ঞতাও নানান রকম আছে, যদিও আমি খুব বেশি খেতে ভালোবাসি না, কিন্তু একটা জিনিসের অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে এমন অনেক জায়গায় আমি পেয়েছি যেখানে কিন্তু বাসি ভাত কিংবা বাসি ডাল আবার গরম করে দেওয়া হয়। সুদীপার রান্নাঘরে আপাতত সেই জিনিসটা আমরা পাইনি, নিট অ্যান্ড ক্লিন এবং সবই টাটকা গরম। তাহলে আমি পুরোপুরি ভেজ থালি খেয়েছি, সুতরাং নন ভেজের অবস্থা কি আমি বলতে পারবো না, যারা খেয়েছেন তাদের থেকে ওগুলো দেখে নিতে হবে আপনাদের। এইবার আপনাদের এখানে হুম সকালে ব্রেকফাস্টে কী কী হয়?
ব্রেকফাস্টে পুরি সবজি, আলু পরোটা, plain paratha, egg toast, butter toast, chicken sandwich, veg sandwich.
এত কিছু হয়।
হ্যাঁ।
আর রাতের ডিনার
ডিনারে আপনার রুটি, rice, chowmein, fried rice, pulao, biryani.
এগুলো সব এখানে করা হয়, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, বলছি আপনার এই যে সুদীপার রান্নাঘর, তাহলে সুদীপার সঙ্গে এই রান্নাঘরের সম্পর্ক কী?
আমাদের ফ্র্যাঞ্চাইজি।
হ্যাঁ,
ফ্র্যাঞ্চাইজি।
sudipar rannaghor menu card দেখুন, breakfast Indian vegetarian dish, Bengali thali, veg thali একশো, এগ থালি একশো তিরিশ, ফিশ কারিস। এত কিছু তুলে পারা যাবে না। যেটা বুঝলাম সুদীপার রান্নাঘরে রেটটা যা দেখলাম মোটামুটি বেশ সাধারণ রেট, চিপই বলা যায়, খুব বেশি কিন্তু নয়। কারণ এর আগে আমি খেয়েছিলাম ভজহরি মান্নাতে, ওর রেটটা কিন্তু অনেক হাই, সেই তুলনায় এখানটা এখানে অনেকটাই কম।